আজকে হঠাৎ করে সন্ধ্যার দিকে গ্রিল খাইতে ইচ্ছা করতেছে, তো তাড়াহুড়া করে ফ্রিজ থেকে মাংস নামাই নিছি। আজকে বাসায় গ্রিল বানাবো, বাহির থেকে আর কিনা আনবো না। তো প্রথমে আমি এখানে নান রুটি বানানোর জন্য আটা নিয়ে নিয়েছি। এখানে ইস্ট, গরুর দুধ, লবণ আর চিনি দিয়ে দিছি। দিয়ে এখন আটাটা ডোটা বানাই নেব। তো এখানে আমি সব কিছু দিয়ে দেখেন মা মেয়ে দুজনে একসাথেই বসে লেগে গেছি রুটি বানানোর জন্য। তো এটা মাখিয়ে আমি প্রায় আধা ঘন্টার জন্য রেখে দিব। আর এখন ফ্রিজ থেকে একটা লেগ পিস নেমে নামাই নিছি। আমরা যেহেতু তিনজন মানুষ, ফাইজামনি তো বেশি একটা খেতে পারে না, তো এখানে মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এখানে মাঝখান দিয়ে তো এখন আমি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং কি সয়া সস, টমেটো সস সব কিছু দিয়ে নিছি। এবং সর্বশেষ যেটা দিব সেটা হলো আচারের সরিষার তেলটা। আচারের সরিষার তেলটা দিলে কি অনেক বেশি টেস্ট হয়। তো আমি সবসময় গ্রিল বানাইলে আচারের যে তেলটা থাকে সরিষার, ওই তেলটা দেওয়ার চেষ্টা করি। তো আপনারা এভাবে। আর লাস্টে দিলাম হলো কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার দিয়ে সব মশলা দিয়ে সব কিছু দিয়ে আমি এখন মাংসটা মাখাই নিব। মাখিয়ে আমি আধা ঘন্টার জন্য রেখে দিছি। এখন একটা কড়াইতে সরিষার তেল দিয়ে দিছি। সরিষার তেল দেওয়ার পর মাংসটা একটা একটা করে দুটাই মাংসের পিস দিয়ে দিলাম। তো দিয়ে এক পিঠ হয়ে আসছে, এখন উল্টায় দিচ্ছি। তো আপনার বাহিরে খাবারের থেকে বাসায় তৈরি করে খাওয়া কিন্তু অনেক বেশি টেস্ট হয় এবং অনেক ভালো। আর এইদিকে দেখেন সাইডে অনেক কালো কালো মশলাগুলো পুড়ে গেছে, এগুলো উঠায় নিছি। আর এইদিকে দেখলাম আমার ডো আর নান রুটি বানানোর জন্য ডোটার কী অবস্থা দেখি না, আলহামদুলিল্লাহ একদম তুলতুলে নরম হয়ে গেছে। এদিকে গ্রিলটাও ভাজা হয়ে গেছে। এখন আমি নান রুটিগুলো ভেজে নেব। একটা একটা করে সবগুলো নান রুটি ভেজে নিচ্ছি। তো এই যে দেখেন আমার নান রুটিটা কি সুন্দর করে মাশাআল্লাহ ফুলতেছে। তো আমি দেখে তো অবাক যে আমি ভাবতে পারিনি যে বাসায় এত সুন্দর করে নান রুটি বানাইতে পারবো।
বসো বসো।
ফাইজামণি, আজকে তোমাদের জন্য সন্ধ্যার নাস্তা বানাইছি আম্মু।
আমি কোনটা খাবো?
তুমি কোনটা খাবা বলো?
কোনটা খাবো?
খাও। আমরা ফ্যামিলি দুইজন, সেই জন্য
এভাবে না, এখানে রাখো। এখান থেকে একটু রুটি নাও,
এই যে নান রুটি বানাইছি, দুই চারটা বানাইছি নান রুটি।
এলো। এখান থেকে একটু মাংস এভাবে ছিঁড়বা।
হ্যাঁ, একটু একটু খাও।
হ্যাঁ, এই যে এই যে দেখো, বাবাকে দেখাচ্ছি।
হ্যাঁ, ছিঁড়া নাও।
এখান থেকে একটু সস নেবা, ওরা খাবা।
বিসমিল্লাহ।
খাও।
হ্যাঁ।
মজা হইছে?
হুম।
একটু একটু করে খাও।
Thank you.
Faiza একটু মাংসগুলো চিরা দাও। ফাইজা, তোমার গ্রিল পছন্দ? সস দিয়ে খাও সাথে। তুমি সসের প্যাকেটগুলো খালি খেয়ে ফেলছো।
এই যে বাবা, এই যে বাবা ছিঁড়ে দিচ্ছে না।
আমরা সন্ধ্যার নাস্তা আজকে 10টা বাজে খাইতেছি, কারণ আজকে আপনাদের ভাইয়া আসতে দেরি হয়ে গেছে, সেই জন্য।
খাও,
একটু একটু করে খাও।
তুমিও খাও।
দোকান থেকে কিনে এনে লাভ আছে, বাসায় বানায় ফেললে ভালো।
কি?
কিছু না। আমি খালি খাবো? আমাকে সস দিবা না? কারে লালুস দেখাচ্ছ? এই যে কারে?
নানুকে।
নানুকে লালুস দেখাচ্ছ? ফাইজামণি গ্রিল খাচ্ছে আর নানুরে লালুস দেখাইতাছে।